আমি পাঁচ মিলিয়ন ডলারের নোটের উপরে বসে আছি এবং এটার জন্য যারা লড়াই করবে, গেটগুলো খুলে দাও। এই দু হাজার প্রতিযোগী, তোমরা এমন কিছুর সূচনা দেখতে চলেছো যেটা এর আগে মানব ইতিহাসে কখনো দেখা যায়নি। বিস্ট গেম নামক আমার দশ পর্বের প্রাইম ভিডিও সিরিজে এই দু হাজার জন প্রতিযোগী লড়াই করবে প্রথম স্থান অধিকার করার জন্য। লেডিজ এন্ড জেন্টলম্যান, তোমাদের বাঁদিকে তাকাও আর তোমাদের ডান দিকে তাকাও। এই ভিডিওর শেষে তোমাদের মধ্যে এক হাজার জন এলিমিনেট হয়ে যাবে এবং বাকি হাজার জন সরাসরি চলে যাবে বিস্ট গেমে, আর তাদের মধ্যে যে কোনো একজন জিতে নেবে জীবন পরিবর্তনকারী সমস্ত রেকর্ড ভেঙে দেবার মতো গ্র্যান্ড প্রাইজ, যা হলো পাঁচ মিলিয়ন ডলার। আর আমাদের প্রথম খেলা হলো, পর্দাগুলো নামাও। এই ট্রায়ালগুলোর প্রথম চ্যালেঞ্জ হলো তোমাদের শক্তি পরীক্ষা করা।
দশ হাজার।
হোয়াট?
এটা দেখেই তো আমার হাত ব্যথা করছে।